আলাইকুম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি হচ্ছে কাতিয়ানাংলা বাজার। মোটামুটি রাস্তার পাশে গরুর হাট জমে গেছে। এখানে বাড়িতে যার যেমন গরু আছে এগুলো এনে রাস্তার পাশে বেঁধে রাখতেছে, এখান থেকে লোকজন কিনে নিয়ে যাচ্ছে। আপনারাও যদি নিতে চান তাহলে চলে আসুন কাতিয়ানাংলা বাজার। এখানে অস্থায়ী হাট, রাস্তার পাশ দিয়ে কোরবানির গরুগুলো মানুষ বিক্রি করার জন্য এখানে নিয়ে বেঁধে রেখেছে, যে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে আছে, এগুলো সব কুরবানির জন্য এনারা বিক্রি করবে। তো আপনারা যাদের লাগবে, যা হোক, আপনারা প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে অস্থায়ী হাট বসেছে। এটা আমাদের কাতিয়ানাংলা বাজারের সামনে এসে এখানে রাস্তার পাশ দিয়ে যার যেমন গরু আছে এগুলো নিয়ে এসে তারা বেঁধে রেখেছে, এখান থেকেই বিক্রি করতেছে। আপনারা চলে আসুন, আজকেই হয়তো বেচা কেনা শেষ হয়ে যাবে। তাই এই মুহূর্তে আমরা শুনবো একজনের কাছ থেকে, দেই এনার গরু আছে। দাদা, আপনার গরু কোনটা? এটা কত দাম দিচ্ছেন? কত?
এটা দাম দিছি 55,000 টাকা।
55,000 টাকা। গরুটা আলহামদুলিল্লাহ অনেক বড় আছে, হাটের তুলনায় এখানে দামও অনেকটা কম আছে। আপনারা চলে আসুন। এটা হচ্ছে কাতিয়ানাংলা বাজার, বটিয়াঘাটা, খুলনা। এখানে রাস্তার পাশ দিয়ে এইদিকে সামনেও আরও অনেক আছে গরু, এখানে পাশে বাঁধা আছে। আপনারা হাটে গেলেও কিনতে পারবেন, আবার আমাদের এখানেও চলে আসুন। রাস্তার পাশ দিয়ে এই যে দেখুন এইদিকে আগামাথায় গরু বাঁধা আছে, আপনারা চলে আসুন, এখান থেকেই নিয়ে যেতে পারবেন।